দশ জনের ভিতরে তুমি আট জন ব্যক্তির নামই তুমি কেটে দিয়েছো। এখন তোমার হাতে আছে অবশিষ্ট দুই দুইজন ব্যক্তি। এই দুইজন ব্যক্তির থেকে, ঠিক আছে, তোমার যে কোনো একজনকে বেছে নিতে হবে। এবার আমরা মঞ্চে ডেকে নিব সাদিয়া আক্তারকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার মেয়ে নাকি?
জি স্যার, এটা আমার মেয়ে।
ও আচ্ছা, তা সব মিলে কি সংসার জীবন কেমন কাটতেছে?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া অনেক ভালো আছে।
অনেক ভালো আছো। তোমার স্বামী কি করে?
স্যার ছোট্ট একটা কোম্পানিতে জব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সাদিয়া, তোমাকে কিছু কোশ্চেন রাখি তোমার ভিতরে। কোশ্চেনটা হচ্ছে কি, এই হচ্ছে মার্কার, এখানে তোমার প্রিয় দশজন ব্যক্তির নাম লেখো, ঠিক আছে?
মার্কার। জি।
আচ্ছা,
সবচেয়ে প্রিয়
হ্যাঁ, সবচেয়ে প্রিয় দশজন ব্যক্তির নাম লেখো তোমার। সাদিয়া তার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে বেশি ভালোবাসে এমন দশজন ব্যক্তির নাম লিখতেছে ব্ল্যাকবোর্ডে। অলরেডি দেখতে পারছেন যে লিখে ফেলছে। প্রথমে লিখছে তার স্বামীর নাম, দ্বিতীয়তে লিখছে তার সন্তানের নাম, তৃতীয়তে তার মা, চতুর্থতে তার বাবা। সাদিয়ার দশজন সব থেকে প্রিয়, সব থেকে কাছের, সব থেকে যাদের বেশি ভালোবাসে তাদের নাম আমি লিখতে বলছি, সে লিখছে।
যাদেরকে আমি ভালোবাসি সেই দশজনের নাম লিখছি,
যাই হোক, এবার সাদিয়াকে প্রশ্ন রাখবো যে আসলে সাদিয়া তোমার জীবনে তেমন ইম্পর্টেন্ট না এমন তিনজন ব্যক্তির নাম কেটে দাও এখান থেকে।
যাদের ছাড়া আমার জীবন চলবে।
জি, এখন আছে আমাদের হাতে সাতজন ব্যক্তির নাম। যাই হোক সাদিয়া, তুমি এই সাতজনের ভিতরে আরো তিনজনের নাম কেটে দাও।
খালা, দাদা দাদি, আমার বোনকে আমি অনেক ভালোবাসি।
এখন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট চারজন ব্যক্তির নাম আছে, স্বামী, সন্তান, মা, বাবা, ঠিক আছে? এদের থেকেও সাদিয়ার দুইজনকে বেছে নিতে হবে। চারজনের ভিতরে আরো দুইজন ব্যক্তির নাম তুমি কেটে দাও।
কিন্তু স্যার এই চারজন মানুষ তো আমার খুবই আপন, আমি এদের ভিতর থেকে কাউকে রেখে কাউকে ছাড়তে পারবো না।
পারবা না, ঠিক আছে, তারপরে জীবন চলার পথে তুমি কাকে আঁকড়ে ধরবে এই চারজনের ভিতরে, কে তোমার মানে মনের ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট সেটাই জানতে চাচ্ছি। তোমার কাটটাই হবে, ঠিক আছে? এটাই, কান্না করার কিছুই নাই।
এখন যারা আছে, আমার স্বামী, আমার সন্তান, আমার মা, আমার বাবা, এই চারজনকে নিয়ে আমি আঁকড়ে ধরে বাঁচতে চাই। বাকি যারা ছিল এদেরকে ছাড়াও আমার জীবনে চলতে পারবো, কিন্তু এই চারজনকে ছাড়া আমি মনে হয় না চলতে পারবো। তারপরও যেহেতু বলছেন জীবন চলার পথে, আমি আমার
যাই হোক, তুমি কান্না করো না, ঠিক আছে? মনটাকে শক্ত রাখো এবং কেটে দাও, যা বলতেছি তাই করো। রোলস অনুযায়ী এটা কাটতে হবে। ওঠো।
এই চারজনের ভিতরেও আরো দুইজনের নাম কাটতে হবে।
জি জি
স্বামী, সন্তান, মা, বাবা।
জি।
আমি আমার বাবাকে অনেক ভালোবাসি স্যার, আমি আমার মাকেও অনেক ভালোবাসি, আমার সন্তানকেও ভালোবাসি, আমার স্বামীকেও ভালোবাসি। কিন্তু আমার জীবন চলার পথে হয়তো বা এদের ছাড়াও আমি পারবো, তাই আমার হাতে আর কোনো অপশন নাই।
দশ জনের ভিতরে তুমি আট জন ব্যক্তির নামই তুমি কেটে দিয়েছো। এখন তোমার হাতে আছে অবশিষ্ট দুই দুইজন ব্যক্তি। এই দুইজন ব্যক্তির থেকে, ঠিক আছে, তোমার যে কোনো একজনকে বেছে নিতে হবে। তুমি বোঝাতে চাচ্ছ যে সন্তান হচ্ছে তোমার কলিজা,
হ্যাঁ, যাকে আমি জন্ম দিচ্ছি, স্বামী এটা হচ্ছে আল্লাহর দেওয়ার একটা নিয়ামত।
আর স্বামী
আমি আমার সন্তানকেও অনেক ভালোবাসি।
অবশিষ্ট এখানে স্বামী রইল না, যাই হোক একটা লাভ দিয়ে দেবো।
হ্যাঁ।